আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ammur Sarabela থেকে আমি রুনা ইসলাম। প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেছি আমার পাকের ঘরে। আশা করছি যে যেখান থেকে দেখছেন সকলে মঙ্গল মতো আছেন। বিকালে চায়ের সাথে খাওয়ার জন্য ঝটপট একটা পিঠা বানিয়ে নিলাম, পুটলি পিঠা, নাম তার পুটলি পিঠা। চলেন কিভাবে বানিয়ে নিয়েছি সব কিছুই দেখিয়ে দিব। এখানে নিয়ে নিলাম দুই কাপ পরিমাণের ময়দা বা আটা, আমি আটা দিয়েই করেছি। হাফ চা চামচ দিয়ে দিলাম লবণ, হাফ চা চামচ দিয়ে দিয়েছি চিনি, আর এই তো এক কাপ পরিমাণে টক দই দিয়ে দিয়েছি। সব সহকারে এখন খুব সুন্দর করে মেখে নিব। আর এখানে বাটার গলিয়ে নিয়েছি, এখন এটা দিয়ে দিব তিন থেকে চার টেবিল চা চামচ। আর এই পিঠাটা এতই মজা, এতই মজা, যে কোনো সময় আপনি এটা তৈরি করে নিতে পারেন। আর এখানে নিয়েছি নর্মাল পানি, ঘর মানে রুম টেম্পারেচারের, না ঠান্ডা না গরম। সব সহ এখন মেখে নিয়ে খুব সফট একটা ডো তৈরি করে নিলাম। আর এখানে কিন্তু আমি খাবার সোডা হাফ চা চামচ দিয়ে দিয়েছিলাম। তো হাফ চা চামচ খাবার সোডা তো অ্যাড করবেন, বলতে মনে নেই। সব সহকারে এখন এক পাশ করে রেখে দিয়েছি। গোলমরিচ সাদা এবং কালো দুইটা মিলে এক টেবিল চা চামচ গুঁড়া করে নিয়ে নিলাম। এখানে বড় দুইটা আলু সিদ্ধ করে টুকরা করে কেটে নিয়েছি, কাঁচা মরিচ কেটে নিয়েছি টুকরা করে, এখানে নিয়েছি শসা টুকরা করে, তারপরে পেঁয়াজ টুকরা করে। এখানে রান্না করা গরুর গোশ ছিল, সেখান থেকে চার পাঁচ পিস বড় সাইজের শুধু সারল মাংস, সেটাও টুকরা করে নিয়েছি। আর নিয়েছি কয়েকটা কাঁঠালের বীজ সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেখান থেকে চার পাঁচটা বের করে নিলাম, সেটাও টুকরা করে নিয়েছি। জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, মরিচের লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচের অর্ধেক চা চামচ, কারণ এখানে আমি বেশ খানিকটা কাঁচা মরিচ দিয়ে দিয়েছি, তাই তো অল্প করেই দিব। আর হলুদও দিয়ে দিয়েছি হাফ চামচের অর্ধেক চা চামচ। এরকম করে জিরা, ধনিয়া, হলুদ, লবণ, লবণটা আপনারা একটু স্বাদ মতোই দিয়ে নেবেন। আর এই তো সব একসাথে করে নিব, নিয়ে খুব সুন্দর করে মেখে নিব। কাঁটা চামচ দিয়েও মাখতে পারেন, হাত দিয়ে মাখলে একটু আলতো করে মাখতে হবে, কারণ এখানে শসা আছে, যেটা থেকে পেঁয়াজ আছে, পানি বের হতে পারে। আমার ঘরে আজকে ধনিয়া পাতা নেই, যদি থাকে ধনিয়া পাতা কিংবা কারি পাতা অবশ্যই অ্যাড করে দিবেন, পুদিনা পাতা, খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর এখানে আপনার সিজনাল যে কোনো ফল মানে সরি ভেজিটেবল দিতে পারেন, গাজর, বরবটি বা মানে কলিফ্লাওয়ার, আপনারা যেটা খেতে ইচ্ছে করে ক্যাপসিকাম দিয়ে দিতে পারেন। তো ক্যাপসিকামটা আছে ডিপ ফ্রিজে, সেখান থেকে আর বের করলাম না, হুটহাট করে নিচ্ছি। তো এই তো হয়ে গেল। এটা খুব সুন্দর, চাট মশলাও দিয়ে দিয়েছে হাফ চা চামচ। এটা খালি খেতেও যে এত মজা। যারা আপনারা ডায়েটে আছেন তারা কিন্তু এরকম একটা সালাদ তৈরি করে দুপুরে কিংবা রাতে খেয়ে নিতে পারেন, খুব সুন্দর। আর আমি যে আজকে পুটলি পিঠাটা বানাবো সেইটাও কিন্তু বাচ্চাদের টিফিন থেকে শুরু করে হাজবেন্ডদের লাঞ্চ বক্সে কিংবা নিজেদের সকাল আর সন্ধ্যা ব্রেকফাস্ট আর আপনার ডিনার সবটাতেই চলে। বেশ খানিকটা মজারেলা চিজ এখানে গ্রেট করে নিয়েছি, সেখান থেকে অর্ধেকটা এর সাথে অ্যাড করে দেব। আর দিয়ে দিচ্ছি একটু কি বলে ভুলে গেলাম, পিৎজা সিজলিং, এটাও দিয়ে দিলাম এক চা চামচ অরিগ্যানো। সব সহকারে মেখে নিয়ে সুন্দর একটা স্যালাড তৈরি করে নিয়েছি, মানে পুর। আর এই যে দেখেছেন তো, হাফ চা চামচ যে খাবার সোডা দিতে মানে বলতে ভুলে গিয়েছিলাম, সেটা তো বলেছি না, সেটা কিন্তু লবণ আর হলো আপনার চিনির সাথেই অ্যাড করে দিতে হবে ডোটা তৈরি করার সময়। আপনারা আবার ভুলে যাবেন না, আমি তো ভুলেই গিয়েছিলাম। তো যাই হোক, এই তো তাওয়া দিয়েছি, একবারে লোহার তাওয়া দিয়েছি চুলার উপরে, হাই হিট করে নিব। মুছে নিলাম ভিজা কাপড় দিয়ে। এখন এই তো আমার সেখান থেকে লেচি কেটে কয়েকটা লেচি কেটে নিয়েছি, সেটা এখন এই যে পুরির মতো করে একটু করে বেলে নিব। সাইড সাইড একটু পাতলা করে নিব আর মাঝখানটা একটু ভারী, মানে একটু মোটা রাখবো, যাতে পুরটা দেওয়ার পরে যেন ঠেলে বের না হয়ে আসে। দেখেছেন, মাঝখানটা একটু মোটা, সাইড দিয়ে একটু বেলে নিয়ে নিয়ে হাত হাতটা দিয়েও কিন্তু আমরা মানে আঙ্গুলের সাহায্যে কিন্তু ওটা একটু পাতলা করে নিতে পারি। এ তো পুর দিয়ে দিলাম দেড় চা চামচ, তার উপরে দিয়ে দিলাম একটু মজারেলা চিজ, স্বাদটা আরও বেশি হবে। আর বাচ্চা কাচ্চারা মজারেলা চিজটা আর বাটারটা কিন্তু খুব পছন্দ করে, তাই না? মেয়োনেজ, মজারেলা চিজ, তারপরে সস, আমার খুব ভালো লাগে। আপনাদের কার কেমন লাগে? তো এই যে পুটলি কেন বলেছি দেখেছেন, পুরটা ঢুকে দিয়ে খুব সুন্দর করে মোমোর মতো একটু ভালো করে মানে পেঁচিয়ে নিয়ে মাথা যে বর্ধিত অংশটা একটু নখ দিয়ে কেটে নিব, হয়ে গেল। কতটা সহজ দেখেছেন। বিকালে আমার রান্না করা গোশ ছিল, বিকালে কি নাস্তা দিব, এই তো সন্ধ্যা হয়ে আসছে, ছেলে মেয়েরা এখন এসে বলবে কি খাবো আম্মু বিকালে কি নাস্তা, মানে তাদের ভাতের থেকে কেন জানি নাস্তার ইয়ে থাকে বেশি, হ্যাঁ আকর্ষণ থাকে বেশি। যেদিন নাস্তাটা করব না, বানাবো না কিছু, বা বলবো যে হ্যাঁ বিস্কিট টিস্কিট আছে, এটা সেটা আছে, খা খেয়ে নাও, বা ড্রাই কেক আছে বা কেক আছে, সেই দিনই হয়ে গেছে। সেই দিন আর তাদের মানে সন্ধ্যাটা ফুরোই না ফুরোই না, কিছুই খাওয়া হইলো না, কিছুই খাওয়া হইলো না, এইভাবে হয় নাস্তা হলো না, মানে অনেক চিন্তা তাদের, অনেক টেনশান। তো কি করবো, এত কথা শোনার আগে আর নিজেরও চা খাওয়ার যেহেতু ব্যতিক আছেই, সাথে একটু দুটো একটা নাস্তা বানাতে কিন্তু আমার খুব ভালোই লাগে। যদি আবহাওয়াটা ভালো থাকে আর ঘরে সব কিছুই যে রেসিপিটা আমি তৈরি করব সেটার সব ইনগ্রিডিয়েন্টসগুলো থাকে, তাহলে নাস্তা বানানো বা রান্না করা আসলে কোনো ব্যাপার না। তো এই যে দেখেছেন, আমি কিন্তু নর্মাল পানি একটু যে পাশটা আমি তাওয়ার উপরে দিয়ে নিব সে পাশটাতে একটু পানি দিয়ে নেড়ে নিচ্ছি, তাহলে তাওয়াটার সাথে ভালো হয়ে লেগে থাকবে। তাওয়াটা ভালো গরম করে নিয়েছি, এরপরে আঁচটা কমিয়ে দিলাম আর এই বাটারটা চামচের উল্টা পিঠ দিয়ে এর উপরে একটু ছড়িয়ে দিচ্ছি। এতে করে খুব সুন্দর একটা কালার হবে তো হবে, আর খুব সুন্দর একটা ঘ্রাণও হবে, আর খেতেও মজা লাগবে। দেখেছেন, উল্টিয়ে দিলাম, দিয়ে এখানে কোনো ঢাকনা দিতে হবে না, আপনি খোলা অবস্থায় এই পিঠাটা রান্না করবেন। ভিতরে পুরগুলো থাকবে খুব সফট, বাহিরে একটু ক্রিস্পি টাইপের হবে, খেতে খুব খুবই মজা। আটা আটা ডো তৈরি করার সময় কিন্তু আমরা একটু ঘি দিয়ে মানে বাটার দিয়ে নিয়েছি, এছাড়া কিন্তু আলাদা কোনো তেল নেই। এই যে আবার দিয়ে দিলাম চারটা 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 করে আমার ছোটো তাওয়াটা ঢুকছে, খুব সুন্দর ছোট ছোট গোল করে দিয়েছি, এখন থেকে অনেক বড় বড় হয়েছে, দেখেছেন, খুবই সুন্দর। আবার একবার দিলাম, এই তো হয়ে যাবে। এবার চারটা নামিয়ে নিয়েছি, চারটা আবার বসিয়ে দিলাম। দশ পনেরো মিনিট পরে একটু উল্টিয়ে আবার উল্টো পাশে ঘি দিয়ে নিব। ব্যাস হয়ে গেল আমার খুব সুন্দর গরম এই সবজি মাংসর এক পুর দিয়ে, আর এদিকে এরকম মানে চিলি সস দিয়ে খেতে এটা অনেক মজা, ঝাল ঝাল, দেখেছেন ভিতরে কিন্তু আমি যে এক্সট্রা করে ইয়ে দিয়েছিলাম মজারেলা, খেতে খুব সুন্দর হয়েছে, খুবই মজা হয়েছে। তো আজকে না হোক কালকে অবশ্যই বানিয়ে নেবেন। দেখেন না এখানে এমন কি আছে আমাদের ঘরে থাকে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, শুভ সন্ধ্যা।